विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
ঝরছে সোনার রোদ্দুরে আর হাওয়ায় কাঁপছে পাতা। এই কি সময় অঙ্ক কষার, রাখ তুলে বই খাতা। আয় বেরিয়ে বাইরে ও ভাই, সমস্ত কাজ ফেলে দল বেঁধে চল এক্ষুনি যাই ওই পুজো প্যান্ডেলে। পড়ার কথা বলিস কাকে, চল তো বোকা হাবা, দেখবি কেমন অসুরটাকে সিংহ মারছে থাবা। আসছে ভেসে ঢাকের আওয়াজ, সঙ্গে বাজছে কাশি। কাজ ফেলে চল দেখবি রে আজ দুর্গা মায়ের হাসি। ওই হাসিতেই সমস্ত দিক এখন থাকুক ভরা, তারপরে ফের রুটিন মাফিক চলবে লেখাপড়া।